আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমআর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ থেকে আপনাদের জন্য আমরা সরাসরি চলে আসছি চিরার মোয়া মুড়ির মোয়া ডাইস নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই চিরার মোয়া মুড়ির মোয়া ডাইসগুলো যারা কারখানা চালাচ্ছেন বা একটা দুইটা করে নিয়েছেন, তো তাদের জন্য ইনশাল্লাহ এই ভিডিওগুলো ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি খুবই ভালো মানের মেশিন নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল এসএস দিয়ে বানানো এই চিরার মোয়া মুড়ির মোয়া ডাইসগুলো এবং খুবই সুন্দর করে আমরা নিজেরাই বানিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমরা আর্গন ওয়েল্ডিং করে এই মেশিনগুলো রেডি করে থাকি এবং খুবই কোয়ালিটিফুল মানসম্পন্ন, যেগুলো বিএসটি অনুমোদিত থাকে। যেহেতু আমরা এই প্লেটগুলো ব্যবহার করেছি খুবই মোটা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই মোটা, আড়াই মিলি মোটা এই প্লেটগুলো অরিজিনাল এসে, যা পুলিশ কখনো যদিও চেক করে থাকে সেক্ষেত্রে আপনারা এই মেশিনগুলো সামনে থাকলেও পুলিশের হাত থেকে আপনারা বেঁচে যাবেন, যেহেতু এগুলো অরিজিনাল ফুড গ্রেড এসএস দিয়ে বানানো। তো আমরা নিয়ে আসছি এখানে কয়েকটা কোয়ালিটির মেশিন, যে সেখানে রয়েছে 12 গ্রামের একটা মেশিন রয়েছে, এখানে 22 গ্রামের একটা মুড়ির মেশিন রয়েছে, এখানে রয়েছে, এগুলো কাজ চলছে, এখনও শেষ হয়নি আমাদের। তো এই দুইটা রয়েছে, একটা রয়েছে 14 গ্রাম, একটা 16 গ্রাম। তো আমরা এখানে 10 গ্রাম থেকে একবারে 24-26 গ্রাম পর্যন্ত চিরা মুড়ির মোয়ার মেশিনগুলোই বানিয়ে থাকি এবং খুবই ভালো মানের এসএস দিয়ে এবং খুব কোয়ালিটিফুল দিয়ে আমরা এই মেশিনগুলো বানিয়ে থাকি। তো আপনারা যারা দেখছেন এই মেশিনগুলো আমাদের, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই এসএস মেশিনগুলো, এমআর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, আমরা নিজের এই মেশিনগুলো বানাই এবং সবসময় আমাদের কাছে এগুলো বানানো থাকে। আপনারা যখনই অর্ডার করবেন ইনশাল্লাহ আমরা মেশিনগুলো 1-2 দিনের মধ্যে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো এখানেও রয়েছে দেখেন আরও অনেকগুলো মেশিন রয়েছে এখানে, এগুলো আমরা কাজ করছি, অনেকগুলো সম্পূর্ণ হয়ে গেছে। তো এই মেশিনগুলো আমরা নিজেরাই এমআর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে বানিয়ে থাকি। তো আপনারা যখনই অর্ডার করবেন ইনশাল্লাহ আমরা মেশিনগুলো খুবই তাড়াতাড়ি আপনাদের হাতে পৌঁছে দেব। তো এখানেও রয়েছে আরও কিছু মেশিনে আর ডাইস, হ্যাঁ, যেগুলো আমরা কাজ এখনও শেষ হয়নি, করতেছি। তো আপনারা যারা ভালো মানের মেশিন নিতে চান অবশ্যই এমআর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে স্টিল দিয়ে বানানো, স্টিল এসএস, যেটা জং আসে না এবং মরিচও ধরবে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে এগুলো অনেকটাই সুন্দর এবং কালার দেখতে খুবই উন্নত এবং খুবই মজবুত এই মেশিনগুলো। তো আপনারা যারা এই মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সরাসরি এসেও আপনারা এই মেশিনগুলো নিয়ে যেতে পারবেন।